Football প্রেমী ভক্তদের জন্য দারুণ ব্রেকিং নিউজ। শক্তিশালী আটালান্টার বিপক্ষে মাঠে নামতেছে রিয়াল মাদ্রিদ আজ রাতেই। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ইউরোপের সেরা দল রিয়াল মাদ্রিদ, তারা গত মৌসুমটা দুর্দান্ত ছন্দে থেকেই কাটিয়েছে। তবে এই মৌসুমটা নিজেদেরকে যেন হারিয়ে খুঁজতেছে রিয়াল মাদ্রিদ। গত মৌসুমটা দুর্দান্ত কাটালেও নতুন মৌসুমে ফিরে এসেই রিয়াল মাদ্রিদ যেন শূন্যহারা হয়ে গেল। ফরাসি ফুটবলার এমবাপ্পে দুই ম্যাচে দুইটা পেনাল্টি মিস করার কারণে টানা তিন ম্যাচ হার নতুন মৌসুমে রিয়াল মাদ্রিদের। এই তিন হারে রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলের চব্বিশ নম্বরে নেমে এসেছে। তবে পয়েন্ট টেবিলের চার নম্বরে থাকা আটালান্টার বিপক্ষেই আজ রাত বাংলাদেশ সময় দুইটা বাজে রিয়াল মাদ্রিদ নামবে মাঠে। চ্যাম্পিয়ন্স লিগে টিকে থাকতে হলে ইংলিশ ক্লাব রিয়াল মাদ্রিদকে জিততে হবে টানা তিন ম্যাচ। চ্যাম্পিয়ন্স লিগে টিকে থাকার লড়াইয়ে আটালান্টার বিপক্ষে আজকে রাতে নামবে মাঠে রিয়াল মাদ্রিদ। যদিও এর আগে রিয়াল মাদ্রিদের একঝাঁক তারকা ফুটবলার ইঞ্জুরিতে ছিল, Eder Militao, Rodrygo Goes, Vinicius Junior. যদিও সবগুলো খেলোয়াড় এখন সম্পূর্ণ সুস্থ এবং ফিট রয়েছে, তবে আজকের ম্যাচেই দলে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, জানিয়েছেন মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র। তারা অতীত ভুলে গিয়ে আটালান্টার বিপক্ষে জয় নিয়ে মাঠ ছাড়বে সে প্রত্যাশাই করি। খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।